লাইলা কখনোই খালি থাকেন না, তিনি কখনোই কোনো পুরুষ ছাড়া চলতেই পারেন না। তার যেন এক স্টেপই আগায় না কোনো একটা পুরুষ ছাড়া। অবশ্য যেন তেন পুরুষ না, হতে হবে 21 থেকে 22 বছর বয়সী চিকনা চাকনা পুরুষ, মানে ছেলে আর কি। তিনি যতই মোটা হন দেখতে আর যেমনই হন না কেন, তার দরকার 21 বছরের ছেলেই। তিনি ছোট ছোট ছেলেদেরকে খুব পছন্দ করেন এবং তার নায়ক করতে তিনি খুব পছন্দ করেন। লাইলার কথা বলছি, নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। ইদানিং লাইলা খুব ভাইরাল এবং তিনি নিজেই স্বীকার করেছেন যে কচি কচি ছেলেদেরকে না নিয়ে চললে তিনি আসলে ভাইরাল হচ্ছেন না। এই ভাইরাল হওয়ার জন্যই তিনি আসলে কচি কচি ছেলেদেরকে নিয়ে চলেন। এখন কথা হচ্ছে, ভাই তুমি কচি কচি ছেলেদেরকে নিয়ে চলো ঠিক আছে, কিন্তু সেটা তোমার ভাইরাল হওয়ার জন্য নিজেকে এত নিচে নামাইতে হবে, এত নিচে নামাতে হবে তোমার নিজেকে ভাইরাল করার জন্য যে তোমার কচি কচি ছেলেদেরকে নিয়ে নিজের বর সাজাইতে হবে, তোমার হচ্ছে যে তাকে নিয়ে একসাথে থাকতে হবে। আবার লাইলার আবার নিজেরই কথা এটা, মানে উনি শুধু তাদেরকে নিয়ে অভিনয় করেন তা না, তিনি ব্যক্তিগত জীবনেও তিনি তাদেরকে নিয়ে থাকতে পছন্দ করেন। কারণ কখন তাকে লেগে যায়, কখন তাকে তার দরকার হয়, এরকম কথা তিনি বলে বেড়াচ্ছেন। এবং কি আর বলবো, মানে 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 আমি বলার ভাষাও খুঁজে পাচ্ছি না। মানে তিনি এত সুন্দর করে জিনিসটাকে উপস্থাপন করেন এবং নিজে এত প্রাউড ফিল করেন, সাথে কোনো একটা সুদর্শন ছেলেকে রেখে তিনি খুবই প্রাউড ফিল করেন। তো যাই হোক, আসলে শুধুমাত্র লাইলা না, এরকম আসলে অনেকেই আছে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে ভাইরাল হওয়ার জন্য মানে কেউ কচি কচি ছেলে বেছে নিচ্ছেন, আবার কেউ বুড়াদেরকেও বেছে নিচ্ছেন, মানে বয়স্কদেরকে নিয়ে সামনে আসেন, আইসা আবার সেটাকে খুব ফলাও করে বলেন আমি তাকে খুব ভালোবাসি, আমাদের প্রেমের সম্পর্ক। এরপর কয়দিন পর আবার প্রেম ফুটুস হয়ে যায়, দেখা যায় যে সেই প্রেম প্রেম আর নাই। এরপরে তখন হ্যাঁ বুইরা কিছুই পারে না, এই সেই হ্যান ত্যান, আমারে এই করছে সেই করছে, মানে টাকা পয়সা নেওয়া হয়ে গেলে আর কি যা হয়। যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাই তোমরা তোমাদের ব্যক্তিগত জীবনে তুমি বুইরারেও ভালোবাসতে পারো, ছোড়ারেও ভালোবাসতে পারো, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে তোমরা আসলে এটা তো ভালোবাসতেছো না, এটা আসলে নিজেদেরকে ভাইরাল করতে চাইতেছো, কিংবা টাকা পয়সা কিভাবে রোজগার, রুটি রোজগারের একটা মানে ব্যবস্থা নিতেছো বেহায়াপনা করে। এই জিনিসগুলো আসলে আমাদের সমাজকে কতটা অবক্ষয় করছে এবং সমাজকে কোন দিকে ঠেলে দিচ্ছে, এটা আসলে চিন্তা করার বিষয় আছে। কারণ এই যে কিছুদিন আগে আমরা দেখলাম একটা ঘটনা যে হচ্ছে একজন বুড়ার সাথে সে প্রেম করতেছে, তিশা নামের একজন মেয়ে। তো সে হচ্ছে তার বাবা মা কিছুতেই মানতেছে না, কেস মামলা করেও কিছু হইতেছে না, আবার এদিকে লায়লা নিয়ে নিয়ে ঘুরতেছে। আর এইটা দেখা দেখি এখন আরো কত মানুষই হয়তো ইন্সপায়ার হবে, তাই তো আমিও তো পারি, এটা তো কোনো সমস্যা নাই, তো হতেই পারে আমাদের মধ্যে প্রেম। কিন্তু তোমরা তো ভাই ভাইরাল হওয়ার জন্য করতেছো, এটা সিরিয়াসলি নিচ্ছ না, কিন্তু যারা সিরিয়াসলি ব্যাপারগুলো নিচ্ছে, একজন স্কুল টিচার একটা স্টুডেন্টকে বিয়ে করে তাকে কিন্তু জীবন দিতে হয়েছে, তিনি কিন্তু এটা বুঝতে পেরেছেন। আসলে এই সোশ্যাল মিডিয়া বা মানে সামনে এসে নিজেকে এত সুন্দর করে প্রদর্শন করা, আমরা খুব ভালো আছি, এটা happily couple, happily married life, মানে এগুলো দেখানো অন্য একটা মানুষের জীবনে, শুধু একটা মানুষ না, কত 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 শত মানুষের জীবনে এটা খারাপ একটা প্রভাব ফেলতে পারে। এই জিনিসগুলো আমাদের সত্যিই ভাবা খুবই প্রয়োজন। এবং এই যে স্কুল টিচার, আপনাদের এই বেহায়াপনাগুলা দেখে দেখে কিন্তু আসলে তার, আমার যেটা মনে হয় যে এগুলা দেখে দেখে কিন্তু সেও এটা করতে সাহস পেয়েছে, করার জন্য উৎসাহ পেয়েছে যে হ্যাঁ আমিও তো করতে পারি, সে তো আমাকে মেন্টালি শান্তি দিচ্ছে। কিন্তু যখন তারা বিয়ে করেছে তখন সে আসলে বাস্তবতা বুঝতে পেরেছে। সুতরাং প্লিজ স্টপ it. আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই জিনিসগুলা এইভাবে সামনে আসতে দেওয়া কতটা যৌক্তিক সেটা আমাদের সত্যি ভাবনার ব্যাপার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনার মন্তব্য।